নজিরবিহীন ঘোষণা কলকাতা হাইকোর্টের। এই রকম ঘটনা হাইকোর্টের ইতিহাসে কখনো আগে ঘটেনি। এবার বিরাট সিদ্ধান্ত নিয়ে নিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। জনস্বার্থ মামলা আর শুনবেনই না কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আদালত প্রদত্ত বিজ্ঞপ্তি অনুযায়ী দু হাজার একুশ সালের পর থেকে দায়ের হওয়া কোনো জনস্বার্থ মামলার শুনানি হবে না এই প্রধান বিচারপতির এজলাসে। নতুন করে দায়ের হওয়া জনস্বার্থ মামলাও শুনবেন না তিনি। তার পরিবর্তে কোন বিচারপতির এজলাসে এই সব জনস্বার্থ মামলার শুনানি হবে তাও জানানো হয়েছে। আইনজীবীদের একাংশের মতে কলকাতা হাইকোর্টের ইতিহাসে এমন ঘটনা বেনজির। এই রকম বিজ্ঞপ্তি জারি করার পরে হইচই পড়ে যায় আদালত চত্বরে। হতবাক আইনজীবীদের একাংশ। হাইকোর্ট সূত্রের খবর, প্রধান বিচারপতির এজলাসে জনস্বার্থ মামলার শুনানি হবে না, এটা সম্পূর্ণ প্রশাসনিক সিদ্ধান্ত। কোন মামলার শুনানি কোন বিচারপতির বেঞ্চে হবে তা ঠিক করে থাকেন প্রধান বিচারপতি স্বয়ং। মামলার এবং বিচারপতিদের রস্টার ঠিক করার দায়িত্ব তারই। এইবার জনস্বার্থ মামলার শুনানির ক্ষেত্রে উল্লেখযোগ্য প্রশাসনিক সিদ্ধান্ত নিলেন প্রধান বিচারপতি শিবজ্ঞানম। ওই সব জনস্বার্থ মামলার শুনানির জন্য পাঠানো হয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের আইনজীবীদের একাংশের মতে জনস্বার্থ মামলার শুনানি সাধারণত প্রধান বিচারপতির এজলাসেই হয়। যদি প্রধান বিচারপতি না থাকেন তখন অন্য বিচারপতির এজলাসে শুনানি হয়ে থাকে। তবে এবার থেকে প্রধান বিচারপতি আর এই মামলা শুনবেন না।